একবার গেস করুন তো কি হতে পারে সেই বিশাল ধামাকা গুড নিউজ। পশ্চিমের জমিদার, ট্রেন নাম্বার 792, মিটার গেজ জায়ান্ট 3014 লোকোমোটিভ নিয়ে 765 ইন্টারসিটি নীলসাগর এক্সপ্রেস। ঈদের পূর্ব প্রস্তুতি হিসেবে বাস কিন্তু রেডি। 6635 নিয়ে পশ্চিমের সিল্ক সিটিকে যাত্রা বিরতিতে বসিয়ে, তো এটা উপকূল এক্সপ্রেস। আপনাদের সাপোর্টেই কিন্তু একজন ক্রিয়েটর এই পর্যন্ত আসতে পারে। দেখুন এখানকার সেই কুলি ভাইদের অদ্ভুত নিয়ম। কেমন ছিল এই সিল্ক সিটির সাথে যাত্রাটা অবশ্যই জানাবেন। ঈদকে কেন্দ্র করে কিন্তু এক্সিট অ্যান্ড এন্ট্রি রোড দুইটা করা হয়েছে। এটা দিয়ে যাত্রীরা জাস্ট শুধু প্রবেশ করবে আর বের হয়ে যাবে ওই পাশ দিয়ে। এই যে এখানে বাহির এটা ইন্ডিকেট করা রয়েছে। এক্সিট গেট দিয়ে আমরা এখন মূল ভবন থেকে বের হয়ে যাচ্ছি। আর এখানে কিন্তু ঈদকে কেন্দ্র করে পর্যাপ্ত পরিমাণে প্রোটেকশন নিয়ে রেখেছে বাংলাদেশ রেলওয়ে। এখানে রয়েছে কন্ট্রোল রুম, এছাড়াও রয়েছে RAB 3 control room. I mean Bangladesh railway এইবারও কিন্তু বাঁশ দিয়ে বেশ ভালোভাবেই জাঁকজমকপূর্ণভাবে সাজিয়ে রেখেছে ঢাকার কমলাপুর। এই পাশ দিয়ে বের হওয়া যাবে না, তাই ঘুরে এই পাশ দিয়ে বের হতে হবে। ঈদের পূর্ব প্রস্তুতি হিসেবে বাঁশ কিন্তু রেডি। কাকে যে বাঁশ দেয় সেটাই এখন চিন্তার বিষয়। অবশ্য আমার আজকের যাত্রা কিন্তু ঢাকার কমলাপুর থেকে নয়। চলুন একটু ফ্ল্যাশব্যাক থেকে ঘুরে আসি, তারপরে বুঝতে পারবেন কোন ট্রেনে সফরসঙ্গী হয়ে বা কাকে সফরসঙ্গী বানিয়ে এসেছি এই রাজধানী ঢাকার কমলাপুরে। পশ্চিমের জমিদার, ট্রেন নাম্বার 792, আন্তনগর বনলতা এক্সপ্রেস কেবলমাত্র সেতু থেকে নেমে এসেছে, যার লোকোমোটিভ নাম্বার 6617। আমেরিকান জায়ান্ট এবং চাইনিজ কোচ নিয়ে এইমাত্র ইব্রাহিমাবাদ রেলওয়ে জাংশনের ১ নম্বর প্ল্যাটফর্ম ধরে প্রবেশ করছে train number 765 intercity Nilsagar express, যাকে সামনে থেকে নেতৃত্ব দিচ্ছে আমেরিকান প্রোগ্রেসিভ কোম্পানির 6603 লোকোমোটিভ।
Ibrahimabad railway জাংশনে কিন্তু ট্রেনগুলোর সুবিশাল লম্বা কার্ভ রয়েছে। আর আজকেই কিন্তু ঈদের প্রথম যাত্রা। ঈদের প্রথম যাত্রায় আজকে দেখলাম মোটামুটি বেশ ভালোই যাত্রী চাপ রয়েছে ট্রেনগুলোতে, ছাদেও কিন্তু যাত্রী চাপ রয়েছে আজকে। নামে ইব্রাহিমাবাদ রেলওয়ে জাংশন, আর কাগজে কলমে এবং টিকিটে রয়েছে বঙ্গবন্ধু সেতু। আসনবিহীন একটি টিকিট নিয়ে নিলাম এই ইব্রাহিমাবাদ রেলওয়ে জাংশন থেকে রাজধানী ঢাকায় যাওয়ার উদ্দেশ্যে। আসসালামু আলাইকুম everyone, welcome back to new another blog. এই মুহূর্তে রয়েছি আমার জেলা শহর টাঙ্গাইলের কালিহাতী উপজেলার ইব্রাহিমাবাদ রেলওয়ে জাংশনে। গতকালকে জামালপুর এক্সপ্রেস ট্রেনে রাজধানী ঢাকাতে যাওয়ার কথা ছিল, কিন্তু আনফর্চুনেটলি ওই ট্রেনটা আমি ধরতে পারিনি, কারণ আমার যে কাজ ছিল সেটা স্বয়ং সম্পূর্ণ করতে পারিনি। তাই ইব্রাহিমাবাদ রেলওয়ে জাংশন থেকে আবারও ফিরছি ব্যস্তনগরী ঢাকায়। আর এবারের এই শর্ট ট্রিপে সফরসঙ্গী হতে যাচ্ছে রাজশাহী থেকে ঢাকা অভিমুখী train number 754 intercity Silk City Express. লিফটটাকে এখনও সচল করা হয়নি, তো চলুন 1 নম্বর প্ল্যাটফর্ম থেকে এই সিঁড়িতে করে আমরা 2 নম্বর প্ল্যাটফর্মে শিফট হই, কেননা সেতু থেকে নামে গাড়ি 2 নম্বর প্ল্যাটফর্মে প্রেস করা হবে। গত 2 দিনের বৃষ্টির কারণে ঝড় তুফান ছিল, যে কারণে সিঁড়িগুলো কিন্তু এখনও অপরিষ্কার অপরিচ্ছন্ন রয়েছে। এই ফুটওভার ব্রিজ থেকে কিন্তু ট্রেন আসার আগ মুহূর্তে ভালো একটা ভিউ পাওয়া যায়। দেখুন, ফুটওভার ব্রিজ এত কোটি টাকা খরচ করে দেওয়ার পরেও মানুষ কেন রেল ট্র্যাকের উপর দিয়ে তার জীবনের ঝুঁকি নিয়ে রেল লাইন পারাপার হচ্ছে? এরা আসলে কবে শিখবে, কবে জানবে? 1 নম্বর প্ল্যাটফর্ম থেকে 2 নম্বর প্ল্যাটফর্মে শিফট হলাম এই ফুট ওভার ব্রিজের মাধ্যমে। ঘড়ির কাঁটায় সময় এখন সকাল 10টা বেজে 34 মিনিট। 10টা 20 মিনিটে ট্রেন আসার কথা ছিল ইব্রাহিমাবাদে। ইতিমধ্যে 14 মিনিট লেট, কিন্তু ট্রেনের কোনো খবর নেই। বসে রয়েছি প্ল্যাটফর্মের একদম রেল ট্র্যাকের সাথে, অপেক্ষা করতে থাকি, দেখি ট্রেন কখন আসে। আর আমার সাথে কিন্তু ব্যাটালিয়ন বাহিনীও রয়েছে, এই যে এক্কা দোক্কা, এরপরে আরও রয়েছে ওই পাশে। হয়তো সিল্ক সিটি প্রবেশ করার আগেই আমরা বুড়িমারি অথবা রংপুর এক্সপ্রেসকে দেখতে পারি। ভিআইপি যেসব বিশ্রামাগার রয়েছে বা যেসব সিট রয়েছে ওইখানে বসার ফিলটা একরকম, আর আমি এখন যেখানটাতে বসে রয়েছি এই জায়গায় বসে থাকার ফিলটা কিন্তু আর এক রকম। রেল প্রেমীরা আসলে রেলকেই ভালোবাসে না, রেলের সাথে রিলেটিভ যত কিছু রয়েছে তার সব কিছুকেই তারা ভালোবাসে। অবশেষে আসতে চলেছে আমাদের শর্ট ট্রিপের সফর সঙ্গী train number 754 down Silk City Express.
ঘড়ির কাঁটায় সময় এখন 10টা বেজে 55 মিনিট, যার আসার কথা ছিল 10টা 20 মিনিটে। I mean 35 মিনিটের বিলম্বের বোঝা চাকায় নিয়ে প্রবেশ করছে আন্তনগর সিল্ক সিটি এক্সপ্রেস 6635 নিয়ে। 140 টাকার আসনবিহীন যাত্রায় পছন্দ করে বেছে নিয়েছি নন এসি শোভন চেয়ারের ককোচ, একদম সর্বশেষ, যেখান থেকে ট্রেনের চলতি পথে সম্পূর্ণ ফুটেজটা আমরা পাবো এবং শেষ থেকে শুরু পর্যন্ত আপনাদেরকে কার্ভ দেখাতে পারবো। তো চলুন উঠে দাঁড়াই ট্রেনের কোচে। বিসমিল্লাহ। মিটার গেজ জায়ান্ট 3014 লোকোমোটিভ নিয়ে ইব্রাহিমাবাদ রেলওয়ে জাংশন থ্রুপাস যাচ্ছে আন্তনগর বুড়িমারি এক্সপ্রেস, যার জন্যই আমাদের লম্বা সময় বসে থাকতে হচ্ছে সিল্ক সিটিকে নিয়ে ইব্রাহিমাবাদ রেলওয়ে জাংশনের 2 নম্বর প্ল্যাটফর্মে। ইনশাল্লাহ ঈদের পরে এই বুড়িমারিতেও একটা জার্নি হবে। 140 টাকার যাত্রায় আজকে যাব ঈদের প্রথম যাত্রায়। I mean Eid যাত্রা কিন্তু শুরু হয়ে গিয়েছে আজকে থেকেই। আজকে 31/5/2025 শনিবার। আজকে থেকেই কিন্তু ঘরমুখো মানুষ তাদের যাত্রা শুরু করবে বাস, ট্রেন, লঞ্চ বা অন্যান্য পরিবহনের মাধ্যমে। আর সেই সাথে আমাদের সিল্ক সিটি এক্সপ্রেসও কিন্তু ছেড়ে দিল ইব্রাহিমাবাদ রেলওয়ে জাংশনের 2 নম্বর প্ল্যাটফর্ম থেকে তার পরবর্তী যাত্রা বিরতি স্টেশন টাঙ্গাইলের উদ্দেশ্যে। নারায়ণগঞ্জ কমিউটারের অ্যাডভেঞ্চার আপনারা দেখেছেন এবং গতকাল শুক্রবারে আপনারা আন্তনগর কুড়িগ্রাম এক্সপ্রেসের রাতের তাণ্ডব দেখেছেন। আর আজকে আপনাদেরকে অন্যরকম একটা ট্রেন জার্নি উপহার দিব এই সিল্ক সিটি এক্সপ্রেস ট্রেনের দরজার সামনে থেকে। I mean local যাত্রীরা যেভাবে বসে দরজার সামনে ট্রাভেল করে, ঠিক সেভাবে আজকের এই ট্রাভেলের ফিল পাবেন আপনারা। এই জায়গাটা আজকে থেকেই হয়তো অন্য কারোর একটা বসার স্থান হবে যারা ঘরমুখ যাত্রী রয়েছে। তো চলুন এখানে বসেই রাজধানী ঢাকা পর্যন্ত 140 টাকার বিনিময়ে। সিল্কের স্পিড কিন্তু ক্রমশই একটু একটু করে বাড়ছে, আর কিছুক্ষণ পরেই সিল্ক কিন্তু তার আসল পারফরমেন্সের জন্য পুরোপুরি প্রস্তুত হয়ে যাবে। সিল্কের পারফরমেন্স শুরু হয়ে গেছে। মায়ের দোয়া আমাদেরকে ওটি মেরেছে, একে একটু পরেই ব্যাকফুটে ফেলবো।
অস্থির লেভেলের এক পারফরমেন্স পাচ্ছি এখানে বসে বসে। সেই Mahim Traveller 10K celebration উপলক্ষে আপনাদের জন্য নিয়ে আসছে সুবিশাল এক ধামাকা, যেটা আজ অবধি বাংলাদেশে হয়তোবা কেউ নিয়ে আসেনি, মাহিম ট্রাভেলারই প্রথম। সেই ধামাকা কি সেটা জানতে হলে জার্নির শুরু থেকে শেষ পর্যন্ত আপনাদেরকে কন্টিনিউ করতে হবে, কেননা কোনো একটা অংশে সেই ধামাকা আপনাদের সাথে শেয়ার করবে মাহিম ট্রাভেলার। একবার গেস করুন তো কি হতে পারে সেই বিশাল ধামাকা গুড নিউজ। আজকের এই যাত্রাপথে ১৪০ টাকায় আমরা পাড়ি দিব ১১৫ কিলোমিটার রেলপথ, আর সেই সাথে অতিক্রম করব তিনটা জেলাকে, আর একটা বিভাগের মধ্যে আমরা সীমাবদ্ধ থাকবো ঢাকা বিভাগে। আর জেলাগুলোর মধ্যে রয়েছে আমার প্রাণের জেলা শহর টাঙ্গাইল, এছাড়াও রয়েছে গাজীপুর এবং ঢাকা জেলা। এই শর্ট ট্রিপে আমাদের ট্রেনের রয়েছে চারটা যাত্রা বিরতি station: Tangail, Mirzapur, Joydebpur railway junction, ঢাকার বিমানবন্দর। এবং আমাদের ট্রেনটি প্রবেশ করবে তার ডেস্টিনেশন রাজধানী ঢাকার কমলাপুরে।
এই সিল্ক সিটি এক্সপ্রেস ট্রেন নিয়ে রাজশাহী থেকে রাজধানী ঢাকা পর্যন্ত আমার রয়েছে একটি পূর্ণাঙ্গ ভিডিও। আপনারা যদি চান তাহলে এই ভিডিওর কমেন্ট বক্স থেকে সেই পূর্ণাঙ্গ ভিডিওটা দেখে আসতে পারেন আপনাদের আগামীর জার্নিকে কেন্দ্র করে। এছাড়াও সেই ভিডিওতে আপনারা পেয়ে যাবেন এই ট্রেনের A to Z একটা ভ্রমণ গাইডলাইন, সেই সাথে এই ট্রেন এক্সপ্লোর, সেই সাথে রয়েছে খুঁটিনাটি ইনফরমেশন। আপনাদের কার কোন ট্রেনে জার্নি করতে সবচেয়ে বেশি ভালো লাগে সেটাও চাইলে শেয়ার করতে পারেন আমাদের মাঝে। অবশ্যই জানাতে ভুলবেন না ব্রডগেজ নাকি মিটার গেজ। ইতিমধ্যে আপনারা হয়তো অনেকেই জানেন আমি কিন্তু টিকটকেও অ্যাক্টিভ রয়েছি আপনাদের সুবিধার্থে। সেম নামেই আপনারা আমাকে পেয়ে যাবেন টিকটকে, যেখানে মাহিম ট্রাভেলার লিখে সার্চ দিলেই চলে আসবে আমার শর্টস ভিডিওগুলো। আপনারা চাইলে সেখানেও আমাকে ফলো দিয়ে রাখতে পারেন আপনাদের ভালোবাসা বহিঃপ্রকাশের জন্য। আর অল্প কিছুক্ষণের মধ্যেই আমাদের ট্রেন প্রবেশ করতে চলেছে আমার প্রাণের জেলা শহর টাঙ্গাইলের টাঙ্গাইল রেলওয়ে স্টেশনে।
আমাদের ট্রেন প্রবেশ করছে যাত্রাপথে তার যাত্রাবিরতি স্টেশন টাঙ্গাইলে, যেটা আমার হোম স্টেশন।
আরও একবার সিল্ক সিটি এক্সপ্রেস ট্রেনে আমার হোম স্টেশন টাঙ্গাইলে। ট্রেনের যাত্রা বিরতি এখানে রয়েছে 2 মিনিটের। টাঙ্গাইল স্টেশনে আমাদেরকে দীর্ঘক্ষণ বসিয়ে আমাদেরকে থ্রু পাস যাবে রংপুরের টর্নেডো, রংপুরের রংবাজ, ট্রেন নাম্বার 771 আন্তনগর রংপুর এক্সপ্রেস। রংপুরের রংবাজ 3007। এখন আমাদের line clear. Tangail railway station থেকে ক্রসিং এবং যাত্রাবিরতি স্বয়ং সম্পূর্ণ করে আমাদের ডাউন সিল্ক সিটি যাত্রা শুরু করলো। যাত্রাপথে তার পরবর্তী যাত্রাবিরতি স্টেশন টাঙ্গাইল জেলার মির্জাপুর উপজেলার মির্জাপুর রেলওয়ে স্টেশনের উদ্দেশ্যে। এরপরে দেখা হচ্ছে মির্জাপুর রেলওয়ে স্টেশনে। সম্ভবত ওইখানে একতার সাথে আমাদের ক্রসিং সম্পূর্ণ হবে। বিলাসবহুল কেবিন কোচের করিডোর, যেখান থেকে সম্পূর্ণ গাড়িতে পাওয়ার সাপ্লাই দেওয়া হয়। সিল্কের বর্তমান স্পিড 80+ আর সেই সাথে টপ স্পিড 87 কিলোমিটার। এই একজন কোথায় যাবে, কি করবে না করবে তার কোনো ঠিক ঠিকানা নেই। হাঁটতে হাঁটতে চলে এসেছি নন এসি শোভন চেয়ারে। এই হচ্ছে নন এসি শোভন চেয়ারের বর্তমান অবস্থা। দেশের বাড়ি কোন জায়গায়?
জয়রাম।
চুয়াডাঙ্গা।
জয়রাম।
সাইবা কই? কোথায় যাবা?
কমলাম।
ঢাকা। কার সাথে, একাই?
বাইরে বৃষ্টি পড়ছে, এই বৃষ্টিকে উপেক্ষা করেই আমাদের ট্রেন প্রবেশ করে গেল তার যাত্রাবিরতি স্টেশন টাঙ্গাইল জেলার মির্জাপুর উপজেলার মির্জাপুর রেলওয়ে স্টেশনে। যদি একতা টাইমিংয়ে থাকে তাহলে মির্জাপুরেই হয়তো আমাদের সাথে ক্রসিং সম্পূর্ণ হয়ে যাবে। একদিকে ঝুম বৃষ্টি, আরেকদিকে রেলওয়ে স্টেশনে যাত্রা বিরতি দিচ্ছে একটা আন্তনগর ট্রেন, আর অপরদিকে আরও একটা ট্রেন ছুটে যাবে বিপরীত পাশের লাইন দিয়ে। পশ্চিমের সিল্ক সিটিকে যাত্রা বিরতিতে বসিয়ে উত্তরের king the beauty queen Ekta express through pass যাচ্ছে মির্জাপুর রেলওয়ে স্টেশন। যাত্রা বিরতি এবং একতার হিট খেয়ে মির্জাপুর রেলওয়ে স্টেশনে বৃষ্টির বোঝা মাথায় নিয়ে, লেট তো রয়েছেই সেটা নাই বলি। চলুন এখন আমরা উপভোগ করি এই ঝুম বৃষ্টি এই ট্রেন জার্নির সাথে। যাও ভেবেছিলাম সোহাগপুর ফ্লাইওভারের পূর্বে যে একটা রেল কার্ভ রয়েছে সেটা নিব, কিন্তু বাইরে এরকম ঝোড়ো বৃষ্টির কারণে সেটা মনে হয় না নেওয়াটা সম্ভব হবে। বর্ষার মৌসুমে অসাধারণ একটা ওয়েদার, এই দিক দিয়ে ঘন কালো মেঘ, আর ওই যে ওই পাশে দূরেই দেখা যাচ্ছে যে আকাশে এক ফালি রোদ। আর এই বৃষ্টিকে উপেক্ষা করে ছুটে চলছে আমাদের আন্তনগর সিল্ক সিটি এক্সপ্রেস। ওয়াও, অসাধারণ এক সৌন্দর্য, পানির জোয়ার বয়ে যাচ্ছে।
কিছু ফেলে গেলেন কিনা দেখে নিন। গাড়ি সম্পূর্ণ থেমে যাওয়ার পর সতর্কতার সাথে নামুন। নিরাপত্তার খাতিরে চলাচলের জন্য কেবলমাত্র প্ল্যাটফর্ম ব্যবহার করুন। যেখানেই থাকুন নিরাপদ ও সুস্থ থাকুন। বাংলাদেশ রেলওয়েতে ভ্রমণের জন্য আপনাদেরকে অশেষ ধন্যবাদ।
টাঙ্গাইল জেলার ইব্রাহিমাবাদ রেলওয়ে জাংশন থেকে ৮০ কিলোমিটার রেলপথকে পিছনে রেখে আন্তনগর সিল্ক সিটি এক্সপ্রেস প্রবেশ করল আজকে যাত্রাবিরতির স্টেশন জয়দেবপুরে।
জয়দেবপুর রেলওয়ে জাংশনে আমাদের ট্রেনের পৌঁছানোর সময় ছিল বেলা 12টা 5 মিনিটে। ঘড়ির কাঁটায় এখন সময় দুপুর 1টা। অতএব 55 মিনিটের বিলম্বের বোঝা চাকায় ঝুলছে সিল্ক সিটি এক্সপ্রেসের। জয়দেবপুরে ট্রেনের যাত্রা বিরতি রয়েছে 3 মিনিটের। জয়দেবপুর রেলওয়ে জাংশনে 3 মিনিটের যাত্রা বিরতিতে যাত্রী উঠানামা সম্পূর্ণ করে আন্তনগর সিল্ক সিটি এক্সপ্রেস যাত্রা শুরু করল। যাত্রাপথে তার সর্বশেষ যাত্রাবিরতি স্টেশন ঢাকার বিমানবন্দরের উদ্দেশ্যে।
আমাদের ট্রেন ছেড়ে যাচ্ছে টঙ্গী রেলওয়ে জাংশন। আজকের এই ট্রেন জার্নিতে আপনাদেরকে একটা গুড নিউজ দিতে চাচ্ছি। এটা যেন তেন গুড নিউজ নয়, এটা হচ্ছে বিগ গুড নিউজ। আর সেই সাথে বিপরীত পাশ থেকে কিন্তু ছেড়ে যাচ্ছে মোহনগঞ্জ এক্সপ্রেস। যেটা বলতে চাচ্ছিলাম, আর অল্প কিছুদিনের মধ্যেই মাহিম ট্রাভেলার পরিপূর্ণ হবে 10,000 ফ্যামিলির পরিবারে, I mean 10K-তে। এই 10K উপলক্ষে আমাদের থাকছে একটা বিগ সারপ্রাইজ, আর সেটা কি সেটা আপনাদের সাথে শেয়ার না করলেই নয়। আমাদের 10K সেলিব্রেশনটা আমরা করব একটা ভিন্ন রূপে, যেটা পূর্বে বাংলাদেশে মনে হয় না আজ পর্যন্ত কেউ করেছে। তাই আপনাদের সাহায্য এবং সাপোর্ট সর্বোচ্চ প্রয়োজন, কারণ আপনার একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার আপনার ওই বন্ধুর কাছে পৌঁছে দিতে পারে যে আজ কিনা এখনও পর্যন্ত কোনো ট্রেনে ট্রাভেল করেনি। ট্রেন জার্নিটা যার কাছে স্বপ্ন, তার ওই স্বপ্নটাকেই বাস্তবায়ন করতে চাই আপনাদের মাধ্যমে। আপনাদের সর্বোচ্চ লাইক, সর্বোচ্চ কমেন্ট এবং সর্বোচ্চ শেয়ারের মাধ্যমে আপনার ওই বন্ধুর কাছে আমার এই বার্তাটা পৌঁছিয়ে দিন। এখনই মোবাইল ফোন নিয়ে আপনারা সর্বোচ্চ লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। যে সবচেয়ে বেশি লাইক, কমেন্ট এবং শেয়ার করবে এবং প্রতিযোগীদের মধ্যে একটা লটারি হবে, লটারিতে বিজয়ীকে 10K celebration উপলক্ষে একটি ট্রেন জার্নি প্লাস হচ্ছে আমার সাথে ভ্রমণ করাবো সম্পূর্ণ বিনা খরচে। আর অবশ্যই আপনারা আপনাদের নাম এবং ফোন নাম্বার সহ কমেন্ট বক্সে কমেন্ট করবেন। সেখান থেকে লটারির মাধ্যমে একজনকে বিজয়ী করে আমি ঘুরাবো আমার যতটুকু ক্ষমতা আল্লাহ তাআলা দিয়েছে ততটুকু দিয়েই, এবং তার কাছ থেকে জানার চেষ্টা করব তার অনুভূতি কেমন। চাইলে আপনিও কিন্তু হতে পারেন সেই শুভাকাঙ্ক্ষী। তাই এক্ষুনি আপনার মোবাইল ফোনের এই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করুন আপনার নাম এবং ফোন নাম্বার এবং আপনার জেলাসহ, যাতে করে বুঝতে আমাদের সুবিধা হয় আপনাদের খুঁজতে।
আর অল্প সময়ের মধ্যে আমাদের ট্রেন প্রবেশ করতে চলেছে আজকের যাত্রাপথে তার সর্বপ্রথম এবং সর্বশেষ যাত্রাবিরতি স্টেশন ঢাকার বিমানবন্দরে।
2 নম্বর প্ল্যাটফর্মের সেকেন্ড লাইনে মালবাহী কন্টেনার, আর ওই পাশে 1 নম্বর প্ল্যাটফর্মের 1 নম্বর লাইনে দাঁড়িয়ে রয়েছে বাংলাদেশের পশ্চিমাঞ্চলের প্রথম জমিদার ব্রডগেজের ট্রেন নাম্বার 791 আন্তনগর বনলতা এক্সপ্রেস ওরফে লতা আপা। রাজশাহীর দুই ট্রেন দুই প্রান্তে বসা ঢাকা বিমানবন্দর রেলওয়ে স্টেশনে। এক নম্বরে রয়েছে বনলতা এবং দুই নম্বরে রয়েছে সিল্ক সিটি। একটা রাজশাহীর উদ্দেশ্যে যাত্রা করবে আর একটা ঢাকার উদ্দেশ্যে। পশ্চিমের জমিদার ট্রেন নাম্বার 791 আন্তনগর বনলতা এক্সপ্রেস ট্রেনকে এক নম্বর প্ল্যাটফর্মে বসিয়ে দুই নম্বর প্ল্যাটফর্ম থেকে বের হয়ে যাচ্ছে পশ্চিমের আরেকটা সেমি নন স্টপ আন্তনগর সিল্ক সিটি এক্সপ্রেস। কেমন ছিল এই সিল্ক সিটির সাথে যাত্রাটা অবশ্যই জানাবেন। দরজা, প্ল্যাটফর্ম, এইটা সেটা সব কিছু মিলিয়েই একটা ট্রেন জার্নি। আর এই ট্রেন জার্নি শুরু থেকে শেষ পর্যন্ত কি পরিমাণে যে স্ট্রাগল করতে হয়, কি পরিমাণে যে হ্যাসেল নিতে হয়, এটা একমাত্র যারা এই ভিডিওগুলো শ্যুট করে আপনাদের মাঝে সুন্দর এবং সাজানো গোছানোভাবে শেয়ার করে তারাই ভালো জানে। অবশ্য আপনাদের অবদানও রয়েছে সর্বোচ্চ, কেননা আপনাদের সাপোর্টেই কিন্তু একজন ক্রিয়েটর এই পর্যন্ত আসতে পারে। কড়া নিরাপত্তা চলতেছে ঢাকার বিমানবন্দরে, দেখতেই পাচ্ছেন বিনা টিকিটে কোনো যাত্রী প্রবেশ করা যাবে না। ঈদের প্রথম যাত্রায় বেশ ভালোই সিকিউরিটি মেনটেন করছে বাংলাদেশের প্রতিটা রেলওয়ে স্টেশন।
পাবলিক প্লেসে ভিডিওর কমেন্ট বক্সে যদি আপনারা আপনাদের ফোন নাম্বার এবং ফুল ডিটেলস না দিতে ইচ্ছুক হন, তাহলে সেই ক্ষেত্রে আপনাদের জন্য রয়েছে বিকল্প ব্যবস্থা। এই ভিডিওর পিন কমেন্টে দেয়া থাকবে মাহিম ট্রাভেলার চ্যানেলের হোয়াটসঅ্যাপ গ্রুপ। সেই গ্রুপে চাইলে আপনারা নির্দ্বিধায় নিঃসংকোচে আপনাদের ডিটেলস সেন্ড করতে পারেন।
তেজগাঁও রেলওয়ে স্টেশনে আমাদেরকে বসিয়ে 6514 WDM 3A locomotive নিয়ে, এটা কি আসলে জয়দেবপুর কমিউটার কিনা বোঝা যায়, নাকি ঈশ্বরদীর লোকাল কমিউটার? এটা লোকাল কমিউটার সম্ভবত এটা, হ্যাঁ, ঈশ্বরদী ঢাকা চাপাই। সিগন্যাল পেয়ে আবারও যাত্রা শুরু করলাম তেজগাঁও রেলওয়ে স্টেশন থেকে। দুই দিন আগেও কিন্তু বন্যার পানিতে এই সেকশন ডুবে গিয়েছিল, এখন মোটামুটি পানি কিছুটা নিয়ন্ত্রণে এসেছে শুকিয়ে।
আর সেই সাথে আমাদের সিল্ক কিন্তু একটা কার্ভ নিয়েছে।
আজ থেকে এক বছর আগে চিলাহাটি এক্সপ্রেস ট্রেনে আমি আপনাদের সাথে একটা বিষয় শেয়ার করেছিলাম। সেই ভিডিওটা সম্পূর্ণ যারা দেখেছেন একমাত্র তারাই জানেন। আমি আপনাদেরকে বলেছিলাম আমার এই ইউটিউব চ্যানেল থেকে ভালো পরিমাণে একটা রেভিনিউ যখন আমি জেনারেট করতে পারবো, তখন আপনাদের মধ্য থেকে যে কোনো দিন ট্রেন জার্নি করেনি এরকম কাউকে বেছে প্রতি মাসে একজনকে বিনা খরচে আমার সাথে ট্রেন জার্নি এক্সপ্লোর আর সেই সাথে অ্যাডভেঞ্চার দিব। এই উদ্যোগটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে এই ভিডিওগুলো সহ আমার যতগুলো জার্নি ব্লগ রয়েছে সেগুলো আপনারা সর্বোচ্চ লাইক, কমেন্ট এবং শেয়ার করুন, যাতে করে আপনার ওই বন্ধুটার কাছে আমার এই বার্তাটা পৌঁছাতে পারে।
ঈদ পরবর্তী যাত্রায় সেই সফর সঙ্গীর নাম ঘোষণা করা হবে। চাইলে আপনিও হতে পারেন মাহিম ট্রাভেলারের সফর সঙ্গী। তার জন্য এক্ষুনি কমেন্ট বক্সে নাম ঠিকানা সহ টাইপ করে ফেলুন। কমলাপুরের আউটারে সুবিশাল লম্বা কার্ভ, যার নাম ঢাকা স্টেশন।
আগামীর দিনগুলোতেও যদি আপনাদের কাছ থেকে এরকম ভালোবাসা এবং সাপোর্ট পাই তাহলে আমার এই সিদ্ধান্তে আমি অটুট থাকব। প্রতি মাসে একজন করে বিনা খরচে আমি আমার সাথে ট্রাভেল করাবো আপনাদের রিকমেন্ডে, এবং আপনাদের সর্বোচ্চ সাপোর্ট করে যেতে হবে আমার এই কাজটাকে স্বয়ংসম্পূর্ণ করার জন্য। আমার এই উদ্যোগটি যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে আপনারা আপনাদের মতামত জানাতে পারেন কমেন্ট বক্সে।
এটাকে আসলে শর্ট জার্নি বললে ভুল হবে, কেননা 115 কিলোমিটার জার্নি করে এসেছি। এটাকে মিড জার্নি বলাই যায় নিঃসন্দেহে। আর সেই সাথে আমাদের ট্রেন কিন্তু এখন ঢাকার কমলাপুর রেলওয়ে স্টেশনের ভিতরে প্রবেশ করে গিয়েছে। আর অল্প কিছুক্ষণের মধ্যেই প্ল্যাটফর্মে প্রবেশ করবে রাজশাহী থেকে ছেড়ে আসা clean city, silk city, mango city, education সিটির অন্যতম বিলাসবহুল luxurious train silk city express. সম্ভবত এটা উপকূল এক্সপ্রেস, পুশব্যাক করে নিয়ে যাওয়া হচ্ছে প্ল্যাটফর্মে। সেই সাথে টাঙ্গাইল জেলার কালিহাতী উপজেলার ইব্রাহিমাবাদ রেলওয়ে জাংশন থেকে 115 কিলোমিটারের রেলপথকে পিছনে রেখে সিল্ক সিটি প্রবেশ করল তার ডেস্টিনেশন রাজধানী ঢাকার ঢাকা রেলওয়ে স্টেশনের 7 নম্বর প্ল্যাটফর্মে। ঢাকা স্টেশনে ট্রেনের পৌঁছানোর সময় ছিল বেলা 1টা 10 মিনিটে। ঘড়ির কাঁটায় এখন সময় বেলা 2টা বেজে 40 মিনিট। নির্ধারিত সময় থেকে 1 ঘন্টা 30 মিনিটের বিলম্বের বোঝা অলরেডি সিল্ক সিটির চাকায়।
দেখুন এখানকার সেই কুলি ভাইদের অদ্ভুত নিয়ম, বগি বরাবর যে দাঁড়াবে সেই বগির যে কোচ রয়েছে ওই কোচের সম্পূর্ণ মালপত্র তারা বহন করবে, এইরকম একটা নিয়ম প্রচলিত রয়েছে তাদের মধ্যে। হয়ে গেছে, কে পাইছে? এই যে ইনি পাইছে। তো অবশেষে নেমে দাঁড়ালাম রাজধানী ঢাকার কমলাপুর রেলওয়ে স্টেশনের 7 নম্বর প্ল্যাটফর্মে। আজকে ঈদের প্রথম যাত্রা, মানে ঈদ পূর্ব যাত্রার আজকেই হচ্ছে প্রথম। অনলাইন যুদ্ধে যারা জয়ী হয়েছে তারাই জার্নি করছে রাজধানী ঢাকার কমলাপুর থেকে। অবশ্য আমি যুদ্ধ করিনি, আমি জার্নি করে এসেছি কমলাপুরে, কমলাপুর থেকে যাইনি। তো এই ছিল মোটামুটি আন্তনগর সিল্ক সিটি এক্সপ্রেস ট্রেনের সাথে আপনাদের মাহিম ট্রাভেলারের একটা মিড ট্রিপ। আর এই ট্রিপের মধ্যে কিন্তু আপনারা চাইলে আগামীতে মাহিম ট্রাভেলারের সফর সঙ্গী হতে পারেন। পরবর্তীতে 10K celebration উপলক্ষে মাহিম ট্রাভেলারের সফর সঙ্গী কে হয় সেটাও আপনাদেরকে জানানো হবে কোনো একটা ভিডিও অথবা কমিউনিটি পোস্টের মাধ্যমে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ইনশাল্লাহ এরপরে আপনাদের সাথে দেখা হচ্ছে রংপুরের টর্নেডো খ্যাত ট্রেন নাম্বার 772 ডাউন রংপুর এক্সপ্রেসে, রংপুর থেকে রাজধানী ঢাকার পথে। কুড়িগ্রাম এক্সপ্রেস ট্রেন জার্নি ব্লগটাও আপনারা বেশ ভালোই সাড়া দিয়েছেন। এছাড়াও চাইলে আপনারা কমেন্ট করতে পারেন আগামীতে আপনারা কোন ট্রেনের ভিডিও দেখতে চান, কোন স্টেশন থেকে এবং কবে কোন দিন। তো আজকের মতো এখানেই বিদায় নিতে হচ্ছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। Thanks for watching.